Hello friends, welcome back to my channel. It's Monalisha and welcome back to our new vlog. আচ্ছা, তোমরা ভাবছো তো আমি এত সেজে গুজে আজকে কোথায় যাচ্ছি? আসলে আজকে কিন্তু হচ্ছে 19শে জ্যৈষ্ঠ, আর আজকে লোকনাথ বাবার তিরোধান, মানে অ্যাকচুয়ালি লোকনাথ বাবা আজকে তার দেহ ত্যাগ করেছিলেন। তো সেই জন্যেই আমি যাচ্ছি পুজো দিতে গঙ্গার ধারে। তো সেই জন্যই সকাল সকাল উঠে আমি স্নান করে রেডি হয়ে গেছি। আর এখন ঘরের ঠাকুরেরকে একটু জল ঢেলে দেবো, শিব ঠাকুরটাকে, আর তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। তো তোমরা কিন্তু একদম স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। দেখো, পুজো কিন্তু বসার কথা ছিল 10টায়, আর আমরা কিন্তু অলরেডি অনেকটাই লেট করে ফেলেছি। মন্দিরে দেখো কত পরিমাণে ভিড়, মানে একটু দাঁড়ানোর জায়গা নেই। তাও আমি খুব কষ্ট করে ভিডিওটা করেছি শুধু তোমাদের জন্য। জুম করে দেখো তোমরা দেখতে পাও কি না। অবশ্য আমি যখন অঞ্জলি দিতে মন্দিরে ঢুকবো তখন কিন্তু তোমরা দেখতে পাবে।
আয়ো নয়।
পুজো দিয়ে এসে আমরা একটু সাইডে দাঁড়ালাম, কারণ ওখানে দাঁড়ানোর জায়গা নেই, বসা তো দূরের কথা। আর এই দেখো তোমাদের সেই ফেমাস জেটি ঘাট। এই জায়গাটায় অনেকজনই এসে আড্ডা মারে। আমিও আগে মাঝে মাঝে যেতাম আড্ডা মারতে, ইদানিং এখন আর যাওয়াই হয় না। তো সবাই যায়, অনেকজনই যায়, আমি কিন্তু অতটা যাই না। আর এখানে এই জায়গাটা ফাঁকা ছিল, তো মা আর আমি এসে এখানটাতেই বসলাম, কারণ অঞ্জলি হতে অনেকটাই দেরি ছিল, 12টার পর। অঞ্জলির টাইমে দেখো মা দুজন আসলাম। আর অঞ্জলি দেওয়ার পর আমি কিন্তু আইসক্রিম খেয়েছি। হ্যাঁ, মানে আমার এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটু চকোবার খেলাম। আর তারপর কিন্তু আমরা বাড়ির জন্য যেতে শুরু করলাম আর আখের রস খেলাম।
কি হচ্ছে? মাথা ঘুরছে রোদ গরমে।
তো তোমরা শুনলেই হঠাৎ করেই মায়ের খুব শরীর খারাপ করতে শুরু করলো, কারণ আজকে গরমটাও প্রচণ্ড ছিল আর সারাদিন কিছু খাইনি। বাড়ি এসে দেখো আমি কিন্তু পোলাও খেয়ে নিলাম, পোলাও আর আলুর দম, যেটা খেতে অনেকটাই সুন্দর ছিল। দেখো আমি কিন্তু দুপুরে আতপ চালের ভাত খাবো, আর সেই জন্য আমি কিন্তু এখানে আতপ চালটা ধুয়ে ভাত চাপাচ্ছি। এবার তোমরা সবাই বলবে উপোস করে পুজো দিয়ে আবার কেউ ভাত খায় নাকি? হ্যাঁ, আমি কিন্তু খাই আতপ চালের ভাত। মেন কথা হলো যে নিরামিষ খেলেই হলো, আমিষ কিছু না খেলেই হলো। তাই তুমি যা ইচ্ছে তাই খেতে পারো। আর পোলাও, খিচুড়ি এগুলো সবই তো আতপ চাল দিয়েই হয়, তো সেখানে আমার ভাত খেতে তো কোনো অসুবিধা নেই। আর আলুটা যাতে সেদ্ধ হয় সেই জন্য আমি একদম সরু সরু করে পিস করেছি। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু তোমরা মনে রাখবে যে এই উপোস করে বা পুজো টুজো দিয়ে এসে ভাত চাপালে কিন্তু মানে লক্ষ্য রাখবে ভাতের জলটা একটু যেন বেশি থাকে আর ভাতটা যেন কোনোভাবেই পুড়ে না যায়, কারণ সেটা নাকি অলক্ষণ। আর এই টিপসটার সঙ্গে সঙ্গে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.